আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika র আরও একটি জনপ্রিয় মডেল আর এক্স আটচল্লিশ, এটা পঞ্চাশ হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি, আরও একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো গাড়িটা দেখতে পাচ্ছেন রোটা সহকারে গাড়িটা বিক্রি করা হবে। এটার যেই বলবো বিস্তারিত সেটা হচ্ছে সরাসরি জাহিদ ভাই, সরাসরি মালিকপক্ষ, উনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে উনিশের মডেল, তবে বিশ সালের ছয় মাসের ডেলিভারি। উনিশের মডেল সেটা আসলে বড় কথা নয়, বিশের ছয় মাসের ডেলিভারি। সুতরাং গাড়িতে বলা হয়েছে শুধু রোটারের কাজ করানো হয়েছে, এছাড়া গাড়ির engine, fuel pump, gearbox কোনো কিছুই কিন্তু এখনও হাত পড়েনি, একদম আনটাচ গাড়ি, একদমই আনটাচ গাড়ি।
এই সারলেন।
আর একটি কথা বলবো, আপনারা যারা আসলে এই গাড়িটা নেওয়ার প্রতি আগ্রহ যাদের রয়েছে আপনারাই শুধু ফোন দিবেন। অনেকেই রয়েছেন শুধু দাম শোনার জন্য অথবা অন্যান্য কারণে ফোন দেন, এসব কারণে আসলে মালিকপক্ষ বলেছেন যে ফোন না দেওয়ার জন্য। যারা আসলে গাড়ি কিনবেন প্রকৃত ক্রেতা তারাই ফোন দেবেন, আর রাত দশটার পরে কেউ ফোন দিবেন না। অবশ্যই বাংলাদেশ সময় অনেক বিদেশি ভাই রয়েছেন যারা আসলে অনেক রাতেও ফোন দিয়ে দেন, তো বলবো বাংলাদেশ সময় রাত দশটার পর কেউ ফোন দিবেন না। এতে আসলে বলবো সবারই ঘুমের প্রয়োজন থাকে, যে ঘুমের ডিস্টার্ব হয় অথবা সারাদিন ক্লান্তির পরে যে ঘুমাবে, তখন ফোন দিলে দেখা যায় যে মন মেজাজ কিন্তু ওরকম দিনের মতো থাকে না, তখন দেখা যায় যে কথার একটা অমিল। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই বুঝেন, এটা আসলে এড়িয়ে চলবেন। যাই হোক, গাড়িটা নেওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে রংপুর, রংপুরের আশেপাশে নেওয়ার জন্য আসতে হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে রংপুর চাইলে আসতে পারেন। এছাড়াও বলবো যারা আসলে রংপুর ডিভিশনের মধ্যে রয়েছেন, বলবো রংপুরের আশেপাশে যতগুলো জেলা রয়েছে আপনাদের জন্য ইজি হবে, উত্তরবঙ্গের রাজশাহী ডিভিশন থেকেও চাইলে আসতে পারেন। আর গাড়িতে একটা টাকারও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, রোটার সহকারে বিক্রি করা হবে, ফুললি ফ্রেশ একটি গাড়ি। আর এই গাড়ি দিয়ে যে কোনো প্রকারের চাষের জন্য পরিবহনও চাইলে করতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ সত্তর চাওয়া দাম, পাঁচ লাখ সত্তর চাওয়া দাম। এরপরেও কিন্তু দরদাম করার সুযোগ থাকবে, অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারেন। এ পর্যন্তই ছিল আজকের ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।